উনি All India Bank Officer Confederation West Bengal State ইউনিটের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং তার সঙ্গে সঙ্গে রয়েছেন comrade Debashis Mukherjee, Deputy General Secretary S B I Bengal Circle এবং Senior Vice President All India Bank Officer Confederation West Bengal State Unit. এবং আমার সঙ্গে আরেকজন আছেন কমরেড প্রবীর সরখেল, উনিও Deputy General Secretary State Bank Officer Association Bengal সার্কেলের এবং তার সঙ্গে সঙ্গে Senior Vice President All India Bank Officer Confederation. আমরা আগামী দশ তারিখ আমাদের ষাটতম বার্ষিক সাধারণ সভা আমরা করতে চলেছি নজরুল মঞ্চে প্রতি বছরের মতো। এবং এই বছরের একটা উল্লেখযোগ্য ব্যাপার যে আমরা হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ ষাট বছর হীরক জয়ন্তী বর্ষ আমরা পালন করতে চলেছি। আপনারা সবাই জানেন যে উনিশশো পঞ্চান্ন সালে State Bank of India Imperial Bank থেকে State Bank of India Reserve ব্যাংকের তাদেরকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে তাদেরকে হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক থেকে আমাদের কনভার্টেড হয়। এবং উনিশশো পঁয়ষট্টি সালে S B I All India Bank Officer All India State Bank Officer Federation তৈরি হয় এবং সেই সেই সময় তৈরি হওয়ার সাথে সাথে আমাদের এসবিআই বেঙ্গল সার্কেলও আমাদের সার্কেলে তৈরি হয়। All India State Bank Officer Federation apex body of the all the S B I Officers Association in the different state এবং সার্কেল। আমাদের সার্কেলটা আমি আগেই বলেছি যে তিনটে স্টেট নিয়ে কভার করছে এবং S B I All India State Bank Officer ফেডারেশনও এই বছরে আমাদের সঙ্গে সঙ্গে হীরক জয়ন্তী বর্ষ পালন করছে এবং এই গুরুত্বপূর্ণ সময় কিন্তু আমরা হীরক জয়ন্তী বর্ষ পালন করতে চলেছি। আপনারা এবং আপনারা জানেন যে উনিশশো উনসত্তর সালে যে শুরুটা হয়েছিল নাইনটিন ফিফটি ফাইভে স্টেট ব্যাংক তৈরির মধ্য দিয়ে রাষ্ট্রায়ত্তকরণ, পাবলিক সেক্টর করণ ব্যাংকের, সেটা কিন্তু তার পরিপূর্ণতা লাভ করে উনিশশো উনসত্তর সালে ব্যাংক জাতীয়করণের মধ্য দিয়ে। এবং এই সময়কালের মধ্যেই উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের জন্মগ্রহণ, আমরা আমরা তৈরি হই এবং অত্যন্ত উত্তাল সময় ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা সে সময় আপনারা সবাই জানেন, স্বাধীনতার পর বিভিন্ন জায়গায় অত্যন্ত তখন খারাপ অর্থনৈতিক অবস্থা। তদানীন্তন তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তিনি যা ব্যাংক জাতীয়করণ করেছিলেন যে দেশের সার্বিক উন্নয়নের স্বার্থে। এবং তারপর আমরা দেখেছি যে সারা ভারতবর্ষ জুড়ে একটা উন্নয়নের ধারা বিভিন্ন ক্ষেত্রে, সে সবুজ বিপ্লব বলুন বা ডিম উৎপাদনের ক্ষেত্রে বলুন বা আপনার মাছ চাষের ক্ষেত্রে বলুন, সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হাত ধরে Particular State Bank of India in general রাষ্ট্রায়ত্ত ব্যাংকের হাত ধরে এর কিন্তু একটা মানে সাংঘাতিকভাবে কিন্তু ভারতবর্ষের উন্নয়ন সাধন হয়। কিন্তু যখন আমাদের দুঃখ লাগে, এই পঁচাত্তর বছর ভারতবর্ষের স্বাধীনতার প্রায় পঁচাত্তর বছর হয়ে যাবার পর দেশের অর্থমন্ত্রী যখন পার্লামেন্টে উঠে বলছেন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো যে পরিকল্পনা করার করে ভারতবর্ষের উন্নয়নের জন্য তৈরি করা হয়েছিল সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে, সেই পরিকল্পনা তারা পালন করতে পারেনি। আমি শুধু একটুখানি এই সাংবাদিক সম্মেলনে মনেই করে দিতে চাই যে এই সময়কালের মধ্যে শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে না, ভারতবর্ষের যখনই যে কোনো জায়গায় প্রয়োজন পড়েছে ডিমনিটাইজেশনের ক্ষেত্রে সরকারের যে যে উদ্দেশ্য ছিল, আমাদের ব্যাংকের কর্মচারীরা রাত পর্যন্ত জেগে সেটাকে তারা হচ্ছে সুষ্ঠুভাবে যাতে করা যায় সেটা তারা করেছেন। করোনার মহামারীর সময় আমার সাংবাদিক বন্ধুরা যখন রাস্তায় ছিলেন তারা দেখেছেন যে কেবলমাত্র ব্যাংকের দরজাটা খোলা ছিল সারা ভারতবর্ষের। আজকে এসআইআর প্রক্রিয়া চলছে, যখন এসআইআর প্রক্রিয়া চলছে এবং আপনারা জানেন কেবলমাত্র ওয়েস্ট বেঙ্গলেই মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে এবং এই মাইক্রো অবজারভারের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন সংস্থা থেকে নেওয়া হয়েছে, প্রায় চার হাজার সাতশো কর্মচারীদের নেওয়া হয়েছে, বিশেষ করে অফিসার গ্রেডের অফিসারদের নেওয়া হয়েছে এবং সেইখানে কিন্তু ম্যাক্সিমাম অর্ধেক অংশ হচ্ছে ব্যাংকের থেকে নেওয়া হয়েছে, কোনো প্রাইভেট ব্যাংক থেকে নেওয়া হয়নি, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ওপর নির্ভরশীলতা সরকারের বারবার করে প্রমাণ হয়েছে, কিন্তু তারা তাদের মধ্যে একটা দ্বিচারিতা দেখা যাচ্ছে, পার্লামেন্টে তারা একটা অন্য ধরনের বিবৃতি দিচ্ছেন এবং বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি যে লোক নিয়োগ থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে শুরু করে নানা রকমভাবে হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো বা রাষ্ট্রায়ত্ত যে যেভাবে বিএসএনএলকে তার পরিষেবাকে নষ্ট করে মানুষের মধ্যে একটা বিভ্রান্ত ছড়িয়ে এবং মানুষের মধ্যে একটা নেগেটিভ বার্তা ছড়িয়ে যখন তারা যেভাবে তারা নষ্ট করেছেন বা করবার চেষ্টা করেছেন, সেইভাবেই কিন্তু আজকে ব্যাংকগুলোর ওপরও সেই খড়গ তারা তারা নিয়ে আসছেন। সেই সময় সার্ভিস না পেয়ে ক্ষিপ্ত হচ্ছে, কিন্তু দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মালিক দেশের সরকার, তারা ডিভিডেন্ড পাচ্ছে, কিন্তু আমরা কখনোই হচ্ছে মূল এস্টাবলিশমেন্টের দিকে আমরা নজর রাখছি না। আমরা মূল এস্টাবলিশমেন্টকে কিন্তু আমরা কখনোই কিন্তু আমাদের আলোচনার মধ্যে নিয়ে আসছি না। এবং আমরা হীরক জয়ন্তী বর্ষ পালন করতে চলেছি আগামী দশই জানুয়ারি। বিস্তৃত আলোচনা হবে comrade Rupam Roy, general secretary All India Bank Officer Confederation এবং All India State Bank Officer Federation, তিনি উপস্থিত থাকবেন। এবং আপনারা জানেন যে আমাদের এখন All India Bank Officer Confederation এবং ইউএফটিউর পক্ষ থেকে বিভিন্ন ধরনের এজিটেশন প্রোগ্রাম নেওয়া হচ্ছে।
আমাদের সঙ্গে যে চুক্তি হয়েছিল, লাস্ট বেতন চুক্তি হয়েছিল, সেই চুক্তিতে অনেক জায়গায় যেগুলো বলা ছিল সেগুলো করতে এবং চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর সেই চুক্তি স্বাক্ষরিত জায়গাগুলো এখনো পর্যন্ত সরকার পালন করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে সেই ভেতরের মানুষগুলোকেও বিরক্ত করে দিচ্ছেন, অনেক লোক চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা অন্যতম দাবি ছিল ফাইভ ডেজ ব্যাংকিং। আপনারা জানেন অন্যান্য সমস্ত ক্ষেত্রে এলআইসি, জিআইসি, ইন্স্যুরেন্স সেক্টরে ফাইভ ডেজ উইক চালু হয়ে গেছে। বিশ্বের উন্নতম উন্নততর দেশেরগুলোর ক্ষেত্রে সেখানে ফোর ডেজ ব্যাংকিং চালু হয়েছে। সরকার ডিজিটালের কথা বলছেন, ডিজিটাল প্ল্যাটফর্মের কথা বলছেন, কিন্তু এখনো পর্যন্ত চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর ফাইভ ডেজ ব্যাংকিং হয়নি। ইউএফবি অলরেডি এজিটেশন করছেন। আমাদের তিরিশ তারিখে সমস্ত টাউনগুলোতে আমাদের ইউএফবির পক্ষ থেকে এজিটেশন হয়েছে।